আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারেরা, হে আমার প্রিয় বান্দারা, হে আমার পাগলেরা। দুনিয়াতে যারাই আছে সবাই কিন্তু পাগল। কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ মেম্বারি চেয়ারম্যানি, কেউ আবার ধন সম্পদের পাগল। আর দুনিয়ার ভিতরে এমন একদল মানুষ আছে যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পাগল। তাই তো জামানার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছেন। আগুনের ভিতরে পড়িয়াও জামানার নবী ইব্রাহিম আল্লাহর পাগল। ফেরেশতারা আসিয়া বলে, ইয়া ইব্রাহিম, বলুন আপনার জন্য কি সাহায্য করতে পারি? ইব্রাহিম জবাবে বলে, ওই ফেরেশতা, তুমি কে? আমার মাওলা কি দেখে না তার বান্দা, তার নবী ইব্রাহিম আগুনের ভিতরে পড়িয়া আছে? আমার যদি সাহায্যের দরকার হয় আমি আমার মাওলার কাছে সাহায্য নিব। তাহলে নবী ইব্রাহিম আগুনে পড়েও আল্লাহর পাগল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের তাড়া খেয়ে দলবল নিয়ে নীল নদের কাছে হাজির। ওইখানে গিয়েও আমার আল্লাহকে বলে নাই, আল্লাহকে বলছে, ইয়া রাব্বুল আলামিন, কি করব? আল্লাহর সাহায্য নিছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে, সেখানেও আমার মাওলাকে বলে নাই, মাওলার কাছে সাহায্য নিছে। বলে, রব্বানা যালামনা আনফুসানা, ইয়া রব্বুল আলামিন, আমি নিজের উপরে জুলুম করিয়া ফেলাইছি, আপনি আমাকে মাফ করিয়া দিন, মাছের পেট থেকে আমাকে রক্ষা করুন। সেজন্য দুনিয়াতে সবাই কিছু না কিছুর পাগল। কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ধন সম্পদের পাগল। আর এই দুনিয়ার মধ্য থেকে এক শ্রেণী, একটা দল মানুষ আছে, একটা দল আছে যারা আমার আল্লাহর পাগল। দেখেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে জুলাইখা বিবি জুলাইখা সর্বস্ব ত্যাগ করছে, ধন সম্পদ, বাড়ি গাড়ি, রাজপ্রাসাদ সব কিছু দিয়ে দিছে। যদি কেউ আসিয়া বলতো, ওগো জুলাইখা, তোমার ইউসুফকে আমি দেখিয়াছি, জুলাইখা অমনে অমনে নিজের হাতটা খুলিয়া তাকে দিয়ে দিত। যদি কেউ বলতো, জুলাইখা, তোমার ইউসুফের কথা আমি শুনিয়াছি, সঙ্গে সঙ্গে জুলাইখা নিজের চুড়িটা খুলিয়া দিয়া দিত। এইভাবে ইউসুফের নামে সর্বস্ব ত্যাগ করিয়া দিয়াছে জুলাইখা। জুলাইখা সামান্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ধুলি নিবেন, তিনি রাস্তা দিয়ে হাঁটবেন, সেই পায়ের আওয়াজটা শুনবেন, এজন্য বছরকে বছর রাস্তা শুইয়া থাকে। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখাকে কবুল করলো।
ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা, ইউসুফ আলাইহিস সালাম দোয়া করে, রব্বুল আলামিন, আপনি জুলাইখার যৌবন ফিরাইয়া দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখার যৌবন ফিরিয়া দিল। সেই আগের 16 বছরের যুবতীর মতো সুশ্রী, সুন্দরী, রূপবতী, গুণবতী একজন মহিলা পরিণত হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখাকে কবুল করিয়া নিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জুলাইখার বিবাহ সম্পূর্ণ হইয়া গেল। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে ডাকে, ও জুলাইখা আসো। জুলাইখা আসে না। দিনে ডাকে, বলে রাতে আসবো, রাতে ডাকে জুলাইখা আসো, জুলাইখা আসে না, বলে দিনে আসবো। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও জুলাইখা, তুমি কি সেই জুলাইখা না, যে জুলাইখা আমি ইউসুফের জন্য, আমার ইউসুফের প্রেমে পড়িয়া নিজের ধন সম্পদ, বাড়ি গাড়ি সব কিছুই ত্যাগ করিয়া দিয়াছো? আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, আমার পায়ের আওয়াজ শুনবা, সেজন্য তুমি বছরকে বছর রাস্তায় শুইয়া থাকতা, তুমি কি সেই জুলাইখা না? জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছেন, ও ইউসুফ, আমি তো সেই জুলাইখা, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি জুলাইখা, তুমি ইউসুফের প্রেমে পাগল ছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার অন্তরে আমার মাওলার কোনো পরিচয় ছিল না, আজ আমি জুলাইখা, আমার অন্তরের ভিতরে আমার মাওলা পাকের পরিচয় পরিপূর্ণ। আমি আমার মাওলার ছাড়া আমি কাউকে চিনি না। সুবহানাল্লাহ। জুলাইখা প্রথমে ইউসুফের প্রেমে পড়ছিল, পাগল হয়ে গিয়েছিল, কিন্তু যখনই তার অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা ঢুকছে, জুলাইখা ইউসুফকে চেনে না, ধন সম্পদ কিছুই চায় না, জুলাইখা শুধু আল্লাহকে চায়। সুবহানাল্লাহ। জামানার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার এক এলাকার পাশ দিয়ে গমন করতেছে, পথিমধ্যে এক যুবকের সঙ্গে তার দেখা। যুবক চিনিয়া ফেলাইছে, এই তো জামানার নবী ঈসা। যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ও জামানার নবী ঈসা, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তার এক অণু পরিমাণ মহাব্বত দান করে। কি করে? আল্লাহ তাআলার ভালোবাসা এক অণু পরিমাণ যেন আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে যুবক, আল্লাহর এক অণু পরিমাণ ভালোবাসা তুমি সহ্য করতে পারবা না। যুবক ডাক দেয়া বলে, ও ঈসা, তাহলে আপনি আপনার রবের কাছে দোয়া করুন যেন তার অর্ধ অণু পরিমাণ ভালোবাসা আমার ভিতরে দান করে। অণু কি? অণু কি? এই যে জানলা দিয়ে যে সূর্যের কিরণ ঢুকতেছে না, তো ওইদিকে তাকালে দেখবেন যে ছোট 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 ময়লা উড়তে থাকে, বাতাসের সাথে উড়তে থাকে। এই যে ময়লা, এই ময়লাকে অণু বলা হয়। তো যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক অণুপরিমাণ ভালোবাসা দিবে, সে ওই এক অণুপরিমাণ ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অণুপরিমাণ ভালোবাসা সহ্য করার ক্ষমতা রাখে না। জামানার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে, হে রব্বুল আলামিন, এই যুবকের ভিতরে আপনি আপনার অর্ধ অনুপরিমাণ মহাব্বত দান করুন। দোয়া করিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকা থেকে চলিয়া গেল। অনেক দিন পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকা দিয়ে যাচ্ছেন, ওই যুবকের কথা মনে পড়িয়া গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদের কাছে জিজ্ঞাসা করতেছেন যে এইখানে একটা যুবক ছিল, সেই যুবক কোথায়? এলাকার লোকজন বলতেছে যে এ ঈসা, সে যুবক তো অনেকদিন আগেই ঘর বাড়ি ছাড়িয়া চলিয়া গিয়েছে, আমরা তো তাকে চিনি না, জানি না কোথায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈসা বলে, ইয়া রব্বুল আলামিন, ওই যুবকের সঙ্গে আমার দেখা করাইয়া দিন, আমার সাক্ষাৎ করাইয়া দিন। আল্লাহ তাআলা বললেন, ইয়া ঈসা, তুমি অমুক পাহাড়ের উপর চলিয়া যাও, ওইখানে ওই যুবকটাকে পাইবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাহাড়ের কাছে গিয়া দেখলেন ওই যুবক একটা পাথরের উপর দাঁড়াইয়া আল্লাহ তাআলার দিকে দুই হাত উঁচু করিয়া যেন বিড়বিড় করিয়া কি বলতাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আনা ঈসা, এ যুবক, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আমি জামানার নবী ঈসা। যুবক কোনো সালামের জবাবও দিলেন না, তার দিকে ভ্রুক্ষেপ করলেন না। দ্বিতীয়বার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া যুবক, ইয়া মাশারাশ শাবাব, আনা ঈসা, হে যুবক, আমি ঈসা, তুমি আমার ডাকে সাড়া দাও। যুবক সাড়া দেয় না। তিনবার আবার ডাক দেয়, যুবক সাড়া দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও ঈসা, তুমি কি জানো না, যার ভেতরে আমার অর্ধ অনুপরিমাণ মহাব্বত আছে, সে আর কোনো কিছুই, দুনিয়ার কোনো কিছুই জানে না। সে যেদিকেই তাকায় সেদিকে শুধু আমি আল্লাহকে দেখতে পাই। সুবহানাল্লাহ। जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ধ অনুপরিমাণ ভালোবাসা আছে, মহাব্বত আছে, সে পৃথিবীর দুনিয়ার কোনো কিছুই সে বুঝে না। সে যেদিকে তাকায় সেদিকে শুধু আমার মাওলা পাকের নূর দেখতে পায়। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার কারা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দেয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবী, পূর্ববর্তী জামানার লোকদের উপর ফরজ করা হয়েছিল। এই রোজা যে আপনার আমার উপরেই শুধু ফরজ, এটা কিন্তু না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুসা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আসছে, সমস্ত নবীদের উপর, সমস্ত নবীদের উম্মতদের উপর প্রত্যেকটা জামানায় এই রোজা ফরজ ছিল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়ায় অবতীর্ণ করলেন, পৃথিবীতে পাঠালেন, জান্নাতের আবাস, জান্নাতের আবহাওয়া অনেক সুন্দর ছিল, কমল ছিল। তো পৃথিবীতে আসার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর অনেক খারাপ হয়ে যায়, গায়ে অনেক এরকম কালো হয়ে যায়। যে আপনারা যখন এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাবেন তখন ওই অঞ্চলের কিন্তু আবহাওয়া শরীরে ম্যাচ করতে অনেক দেরি হয়। তো আদম আলাইহিস সালামের শরীর এরকম কালো হয়ে গিয়েছিল, কারণ পৃথিবীর আবহাওয়া আর জান্নাতের আবহাওয়া তো একরকম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আদেশ করছিলেন যে তুমি রোজা রাখো। আদম আলাইহিস সালাম ইয়াউমুল বিজ মানে 13, 14, 15, প্রত্যেক মাসে আরবি মাসে 13, 14, 15 এই 3 দিন রোজা রাখছিলেন। সুবহানাল্লাহ। তারপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানায়ও এই রোজা ফরজ ছিল। জামানার নবী নূহ তিনি ইয়ামুল ফিতর মানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই 2 দিন ব্যতীত প্রতিদিনই রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামও এরকম রমজান মাসে রোজা রাখতেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাম আশুরার দিন মুহররমের 10 তারিখ তিনি রোজা রাখতেন। ঈসা আলাইহিস সালামের জামানায় তিনিও রোজা রাখতেন। তারপর মুসা আলাইহিস সালাম যখন তার উপর তাওরাত কিতাব নাজিল করা হয়, এই তাওরাত কিতাব নাজিল করার আগে তুর পর্বতে তিনি 40 দিন রোজা রাখছিলেন। সুবহানাল্লাহ। তারপরে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হিজরতের দ্বিতীয় বছর শাবান মাসে, শাবান মাসের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে রোজা রাখাকে ফরজ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস এটা হলো একটা বরকতপূর্ণ মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি, নাসাই শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতেন তখন সাহাবীদেরকে ডাক দিয়া বলতেন, কদ জাআকুম রমাদান শাহরুন মুবারক, তোমাদের নিকটে রমজান মাস এসেছে, এই রমজান মাস বরকতপূর্ণ মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামা, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর কি করছে? নাচ গান করতে ফরজ করছে, তাই তো নাকি? রমজান মাসে কি করার জন্য ফরজ করছে আল্লাহ? রোজা রাখার জন্য ফরজ করছে। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামা, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর রোজা রাখাকে ফরজ করছে। এই রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারার 181 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই শাহরু রমাদান, এই রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এই রমজান মাসে কি নাজিল করা হয়েছে? কোরআনের মর্যাদা কি খুবই কম, তাই না? আসমানি কিতাব 104খানা, সেই 104খানার মধ্য থেকে যত কিতাব আছে সমস্ত কিতাবের উপরে এই কোরআনের মর্যাদা সব থেকে বেশি। সুবহানাল্লাহ। আর এই কোরআনকে নাজিল করেছে এমন এক জাতির উপরে, এমন এক উম্মতের উপরে, যে উম্মত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই আজ পর্যন্ত যত উম্মত আসছে সমস্ত উম্মতের মধ্য থেকে এই উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আর এই কোরআন যে বাহকের উপর নাজিল হয়েছে, ফেরেশতাদের মধ্য থেকে যে ফেরেশতা সব দিক থেকে, সর্বদিক থেকে সব থেকে দামি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মর্যাদা অনেক বেশি নাকি কম? অনেক বেশি। এই কোরআন আপনারা তারাবির পরে রাত্রে বেশি বেশি কোরআন পড়তে পারেন, কারণ এই কোরআন আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে। যখন সমস্ত মানুষ উপস্থিত হবে, তখন যে কোরআন পড়ছে, কোরআন তার নিকটে গিয়ে উপস্থিত হবে, উপস্থিত হয়ে বলবে, তুমি কি আমাকে চিনতে পারছো? হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনছো? তো লোক বলবে যে আমি তো তোমাকে চিনি নাই। তখন কোরআন বলবে, আমি হলাম তোমার কোরআন, তুমি আমাকে দিনে না ঘুমিয়ে পড়েছো, রাত্রে না ঘুমিয়ে পড়েছো, দিনে না খেয়ে রোজা অবস্থায়ও পড়ছো, আমি আজকে তোমার জন্য সুপারিশ করব। তাহলে কোরআন কি করবে? কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সেজন্য আমাদের সবার চেষ্টা করতে হবে, রমজান মাস একটা বরকতপূর্ণ মাস, এই রমজান মাসে কোরআন শরীফ যারা শিখতে পারেন নাই, পড়তে পারেন না, সবাই শিখবেন। কমপক্ষে অন্তত হইলেও কয়েকটা সূরা যা নামাজ পড়তে হলে লাগে, কমপক্ষে তো 10টা সূরা মুখস্থ করবেন। সবাই করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? এই কোরআন রমজান মাসে নাজিল করা হয়েছে, আর যে এই রমজান মাসে কোরআনের একটা অক্ষর পড়বে, অন্য মাসে তার 10টা নেকি, আর যে রমজান মাসে একটা অক্ষর পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই একটা অক্ষরের জন্য 70টা নেকি দান করেন। সুবহানাল্লাহ। এই কোরআন রাতের বেলা পড়লে, হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের 5011 নম্বর হাদিস, এক সাহাবী কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, বুখারী শরীফের 5011 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন।
আর তার পাশে তার সওয়ারির জন্য একটা ঘোড়া বাঁধা ছিল। তো সাহাবী বর্ণনা করতেছেন, যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার ঘোড়াটা লাফালাফি করতে লাগলো, আমি আরো থেমে গেলাম। তারপর আমি আবার পড়া শুরু করলাম, তখন দেখি আমার ঘোড়াটা আরো বেশি লাফায়। আমি ঘোড়াটার কাছে গেলাম, গিয়ে দেখলাম তাগাশাতহু সাহাবা, ওই ঘোড়ার যে আস্তাবলে ছিল আমার যে বাড়ি, আমার বাড়ির উপরে তাগাশাতহু সাহাবা, একটা একটা খণ্ড মেঘ আমার বাড়ির উপরে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। পরের দিন সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি এই বিষয় উপস্থাপন করলাম যে ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে কোরআন পড়তেছিলাম, ওই সময় আমার ঘোড়াটা লাফালাফি করতেছিল, ঘোড়ার কাছে গিয়ে দেখলাম যে আমার বাড়ির উপরে একটা মেঘ আসছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওটা তিলকা সাকিনা, ওটা হচ্ছে সকিনা, তোমার বাড়ির উপরে তুমি যে কোরআন শরীফ পড়তেছিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন শরীফ পড়ার কারণে তোমার বাড়ির উপরে তার রহমত, তার বরকত নাজিল করতেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম যে রাতের বেলা কোরআন শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন। মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের ভিতরে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে আমি আমার বাড়িতে কোরআন তেলাওয়াত করতেছি, এমন সময় আমার পাশে আছে আমার ছেলে ইয়াহইয়া, আর এক পাশে আছে আমার ঘোড়াটা বাঁধা। তো যখন আমি কোরআন পাঠ করা শুরু করলাম, তো আমার ওই যে ঘোড়াটা লাফালাফি করতেছে, আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। আবার আমি কোরআন পড়া শুরু করলাম, তো আরো বেশি লাফালাফি করে। এক পর্যায়ে আমিও কোরআন যত পড়ি আর ওই যে ঘোড়াটা তত বেশি লাফায়। খশিতু আন তাতাওয়া ইয়াহইয়া, আমি ভয় পাইলাম যে আমার ওই যে ঘোড়াটা লাফালাফি করতেছে, ওই ঘোড়াটা না জানি আমার ছেলে ইয়াহইয়া এর উপর পড়ে যায় আর ইয়াহইয়া মারা যায়। সে ভয় পেয়ে আমি কোরআন পড়া বাদ দিয়ে দিলাম। এবং যখন আমি ঘোড়ার কাছে গেলাম, তো দেখলাম ফিহা আমসালুস সুরুজ, ওই যে তাগাশাত সাহাবা একখণ্ড মেঘ আসছে, আর ওই মেঘের ভিতরে আমসালুস সুরুজ, বাতি জ্বলতেছে, বাতি। আকাশে যেমন চন্দ্র, সূর্য, এই যে নক্ষত্র, মানে তারকা যে মিটমিট করে জ্বলে না, তো আমি দেখতেছি যে ওই যে মেঘ, ওই মেঘের ভিতরে এরকম বিভিন্ন আমসালুস সুরুজ বাতি জ্বলতেছে, যেগুলো তারকার মতো দেখতে। আমি কোরআন শরীফ পড়া বন্ধ করে দিলাম। সকালে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ বিষয়ে উপস্থাপন করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইকরা ইয়া উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তে। উসাইদ ইবনে হুজাইর বলতেছে, আমি আরো যখন পড়লাম তখন আরো বেশি ঘোড়াটা লাফালাফি করলো।
তখন আল্লাহ রসুল বলতেছেন যে ওই যে তুমি দেখছো যে তোমার বাড়ির উপরে একটা খণ্ড মেঘ আসছে, আর সে মেঘের ভিতরে আমসালুস সুরুজ, বাতিগুলো এরকম চমকাচ্ছে, বাতি জ্বলতেছে, ওইগুলো হচ্ছে তিলকাল মালাইকা, সেগুলো কি? ফেরেশতা, রহমতের ফেরেশতা। রহমতের ফেরেশতাগুলো তুমি কোরআন পড়তেছো, আর এই তোমার কোরআন পড়া রহমতের ফেরেশতাগুলো শুনতেছে, আর তোমার বাড়ির উপর রহমত নাযিল হচ্ছে। সুবহানাল্লাহ। এমনকি তুমি যদি ওই কোরআন পড়তেই থাকতে পড়তেই থাকতে, তাহলে ফজরের সময় যে সাহাবারা তোমার বাড়ির সামনে দিয়ে নামাজ পড়তে আসতো, ফজরের নামাজ, ওই সাহাবারা সকলেই ওই ফেরেশতাদেরকে দেখতে পাইতো। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? রাতের বেলা কোরআন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়ার দ্বারা রহমত নাজিল করেন, সকিনা নাজিল করেন। সেজন্য কোরআন এই মাস, রমজান মাস কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাস যেন আপনার আমার থেকে ছুটে না যায়, কারণ এবছর যে আপনি আমি রমজান মাস পেয়েছি, সামনের বছর যে পাইব এর কিন্তু কোনো নিশ্চয়তা নাই, এর কোনো নিশ্চয়তা নাই। সেজন্য আপনারা সকলেই ঐক্যবদ্ধ হন যে আমরা ওয়াদা করতেছি, এই যে একটা মাস, এই এক মাসের ভিতরে সর্বপ্রকার জুয়া ছেড়ে দিলাম, সর্বপ্রকার নাফরমানি ছেড়ে দেব, নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত, ইফতারি করব, সাহরি করব, সর্ব অবস্থায় নফল ইবাদত করব। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে রমজান মাস এটা হলো আমাদের গুনাহ মাফের মাস, এটা সিজন। এই যে আপনাদের এখন ধান লাগানোর সিজন, আর রমজান মাস আল্লাহ রসুল বলতেছেন যে গুনাহ মাফের একটা সিজন। এই মাসে যে গুনাহ মাফ করতে পারলো না তার মতো হতভাগা আর কেউ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে উঠলেন জুমার খুতবা দেওয়ার জন্য। তো যখন তিনি প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন বললেন আমিন। ফেরেশতারা সবাই অবাক, ফেরেশতাও বলল আমিন। যখন তিনি দ্বিতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন, সমস্ত সাহাবারা বলল আমিন। তৃতীয় সিঁড়িতে উঠলেন, পা রাখলেন, তখনও বললেন আমিন, সমস্ত সাহাবারা বলল আমিন। খুতবা দান করা শেষ, সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ইতিপূর্বে আগে কখনো এই যে মেম্বারে ওঠার সময় আমিন বলেন নাই, আজকে কেন আমিন বললেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি প্রথমে যখন প্রথম সিঁড়ির উপরে পা রাখছি তখন জিব্রাইল আমিন আমার কাছে হাজির। আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক আপনার ওই সমস্ত উম্মাত, যে সমস্ত উম্মাত রমজান মাস পাইল কিন্তু রমজান মাসের বিনিময়ে তারা অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করে নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, ওই সমস্ত নাফরমানগুলো ধ্বংস হয়ে যায়।
জিব্রাইল আমিন আমিন, জিব্রাইল আমিন আমিন বলল, আমিও আমিন বলছি, সাহাবারাও আমিন বলছে। তাহলে বলুন, আল্লাহর রসুল যার ধ্বংস হওয়ার ব্যাপারে আমিন বলে, সে যে মুক্তি পেয়ে যাবে এর কোনো নিশ্চয়তা আছে? আছে? দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা দিলাম, তখন জিব্রাইল আমিন আমার কাছে এসে বলল, ধ্বংস হোক আপনার ওই সমস্ত উম্মাত যারা বৃদ্ধ মা বাবাকে পাইল কিন্তু বৃদ্ধ মা বাবার খেদমত করতে পারলো না, ওই সমস্ত নাফরমানগুলো ধ্বংস হয়ে যাক। আমি তখন বলছি আমিন। তৃতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম, জিব্রাইল আমিন বলল, ধ্বংস হোক আপনার ওই সমস্ত উম্মত যারা আপনার নাম শুনলো কিন্তু নাম শোনার পরপরই আপনার পর দুরূদ পড়লো না। তখন আমি আমিন বললাম। তাহলে এই হাদিস দ্বারা তিনটা বিষয় শিক্ষা নেওয়া যায়। এক, রমজান মাসে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, তাই তো? দ্বিতীয়, বৃদ্ধ মা বাবা হোক আর জোয়ান মা বাবা হোক, পিতামাতার খেদমত করা। 3 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সেজন্য আমাদের প্রত্যেক দিন, প্রতিদিন ইশার নামাজের পরে আমাদের যুবক ভাই, তারপরে মুসল্লিদেরকে নিয়ে কোরআন শেখানো হচ্ছে, কোরআনের তালিম দেওয়া হচ্ছে। চাইলে আপনিও কিন্তু পারেন যে এই রহমতের একজন ভাগীদার হইতে। চেষ্টা করলে পারেন না? যারা সুদ খান, চেষ্টা করবেন এই একটা মাস আমরা সুদ খাবো না। কারণ আগে একটা মাস প্রশিক্ষণ প্রাপ্ত হন, এক মাস যদি ছাড়তে পারেন তাহলে সামনের থেকে চেষ্টা করবেন। আর মানে যদি এক মাস বিরত থাকতে পারেন তাহলে সামনে আপনার মনটা আল্লাহ তাআলা নরম করিয়া ওই সুদ থেকে ফিরে আসার জন্য কবুলও করতে পারে, পারেন না? যারা বেনামাজি, চেষ্টা করবেন এই একটা মাস 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে নামাজ পড়ব। যারা জুয়া খেলেন মসজিদে আসবেন, যারা জুয়া খেলেন তারাও নিয়াত করবেন যে আমরা 5টা ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়ব, নফল ইবাদত করব। এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল আদায় করলো, রমজানের বাইরে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন। সুবহানাল্লাহ। রমজানের ভিতরে যে একটা ফরজ আদায় করলো, আল্লাহ রসুল বলতেছেন রমজানের বাইরে 70টা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেন। সুবহানাল্লাহ। যারা যারা সুবহানাল্লাহ বলতেছেন না, তাদের মনে হয় নেকি অনেক বেশি হয়ে গেছে, তাই আর দরকার নেই সুবহানাল্লাহ বলার, তাই তো নাকি? সুবহানাল্লাহ বেশি বেশি পড়তে হবে। সামনে রমজান মাস আমাদের কাছ থেকে যেন ছুটে না যায় চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব।